ইতিমধ্যে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি ডোরিয়াহাট নবশক্তি ক্লাবে। এখানে এবার তাদের ৮০তম সার্বজনীন দুর্গোৎসব। এখানে রয়েছে বিভিন্ন দর্শনার্থী এবং ক্লাবের উদ্যোক্তারা। প্রথমে দর্শনার্থীদের সাথে কথা বলে নিই, কেমন লাগছে পুজো, মণ্ডপ দেখে কি মনে হচ্ছে?
খুব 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 সুন্দর আছে আর একদম অসাধারণ, খুবই সুন্দর।
পুজোর কি প্ল্যান রয়েছে?
খুব ভালো আছে পূজাটা। এখন তো আমি ঘুরবো।
কেমন লাগছে পুজো?
খুব ভালো লাগছে। এটা আমাদের এই এরিয়ার সবথেকে বড় পূজা হয়। আর যত এরিয়ার পূজা হোক না কেন, এই এরিয়ার মধ্যে এই পূজাটাই সবথেকে বড়। আর এটাতে আমরা আনন্দ অনুভব করতে পারি। বল।
পুজোর কি প্ল্যান রয়েছে, কেমন লাগছে?
পুজোর প্ল্যান বলতে প্রত্যেক দিনই যেমন খাওয়া দাওয়া, ঘোরা তেমনই রয়েছে। আর এখানে এসে তো খুবই ভালো লাগছে। আর এখানকার থিমটাও অন্যরকম, এখানের মানে কালচারটাও খুব সুন্দর, নাচ গান আনন্দ নিয়ে হই হুল্লোড় করেই পুজো কাটানো হচ্ছে।
কি রয়েছে?
না, আমাদের এবারে অ্যাকচুয়ালি থিমটা হলো মানে আদিবাসীর কোলে মা, এই থিমটাকে আমরা এবার নিয়েছি। আমরা এবার ৮০তম সার্বজনীন দুর্গোৎসব উদযাপন করছি। এটা আমাদের কাছে একটা যেমন ঐতিহাসিক ব্যাপার, এই এলাকার একটা নাম করা আমাদের এই ক্লাব ডোডেয়ারহাট নবশক্তি ক্লাব। আমরা প্রতি বছর কিছু না কিছু নতুনত্ব আর কি করবার চেষ্টা করি। এই আর কিছু এই মুহূর্তে না।
কি কি নতুন উদ্যোগ রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান কি হচ্ছে?
আমাদের শুরুতে নৃত্য দিয়ে শুরু হলো, রবীন্দ্রসঙ্গীত, বাচ্চারা নাচ গান করছে। আর বিশেষ করে আমাদের দিনের বেলা কর্মসূচি ছিল আজকে, বস্ত্রদান ছিল, বৃক্ষরোপণ ছিল, সবাইকে নিয়ে এভাবে চলছি আর কি। আর আমাদের এবারের যে মঞ্চ মোটামুটি থার্মোকল বাদ দিয়ে চিন্তাভাবনা আমাদের, হ্যাঁ, পুতুল, আপনার ফুলের কাজ, প্লাস্টিক ফুল, অনেক রকম খেলনা, অনেক রকম মুখোশ, চট, কাপড়, এগুলো দিয়ে আমাদের টোটালটা পরিচালনা করা হয়েছে। আশা করি সবাই আসলে পরে খুব দেখে খুব আনন্দিত হবে। সবাইকে আহ্বান করব আমরা ক্লাবের পক্ষ থেকে, সবাই যেন এসে দেখে যায়।
ধন্যবাদ। আপনি সিকন থেকে আমাদের ডোরিহাট নবশক্তি ক্লাবের পক্ষ থেকে আমাদের ৮০তম সার্বজনীন দুর্গোৎসব আমরা আদিবাসীর মাধ্যম দিয়ে সমাজের যে আমাদের যে একতা আমাদের বজায় রাখার চেষ্টা, সেই থিমটা আমরা তুলে ধরছি। এবং সাথে সাথে ধন্যবাদ দেব আমাদের প্রশাসনকে যেভাবে আমাদের সহযোগিতা করছে, গ্রাম পঞ্চায়েত সকলকে। আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
গয়নাগাটির বায়না শুরু হবে, আমার পকেট ঘরের মাঠে দুঃখ শোনাই কাকে, ও মা ও মা বিয়ে করবো না।
আমরা চলে যাব আমাদের পরবর্তী ক্লাবে। ততক্ষণ আমি বৃষ্টি মুখার্জি, ক্যামেরায় বিপ্লব সূত্রধর, CCON KHABOR। পাড়ার পুজো মানে আড্ডা, গল্প, কথা সব মিলিয়ে কি প্ল্যান রয়েছে?
প্ল্যান বলতে আমরা তো ঘুরেছি, গতকালও ঘুরে এসেছি কুচবিহারের ভালো ভালো পুজোতে। সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে আমাদের এবার ৭৫ বছরের জাগরণী সংঘের পুজো। এই যে আমরা সন্ধ্যা থেকে এখানে রয়েছি, প্রচুর চেনা মানুষের সঙ্গে দেখা হচ্ছে, অগণিত মানুষের ঢল আমাদের একটা অদ্ভুত আনন্দ দিচ্ছে।
এখনো বলতে পারছি না কি প্ল্যান রয়েছে, দেখা যাক কি হবে।
খুবই তো আনন্দিত আমরা। তবে আমরা দশমী পর্যন্ত তো এখানেই ভাবছি যে আড্ডা হবে বা এখানেই থাকবো। পরবর্তী দেখা যাক, বাইরে তো আরও বড় বড় পুজো আছে, সেগুলোও দেখতে যাবো রাত্রে।
তো খুবই আনন্দ হচ্ছে, বাড়ির সামনে পুজো এত সুন্দর, মানে খুবই ভাল লাগছে এবং পরবর্তীতে আরও জায়গায় ঘুরতে যাব, এই প্ল্যান।
আমরা কিন্তু চলে এসেছি জাগরণী সংঘের মণ্ডপের একদম ভিতরে। এখানে আমরা দেখতে পাচ্ছি জনবহুল হয়ে রয়েছে এই জায়গাটা। আমরা কিছু দর্শনার্থীদের কাছ থেকে শুনে নেব তাদের কেমন অনুভূতি রয়েছে, কেমন লাগছে পুজো, মণ্ডপ কেমন লাগছে?
খুব সুন্দর। ভেবেছিলাম আসবো না, না এলে মিস করতাম। খুব ভালো লেগেছে।
পুজোর আর কি কি প্ল্যান রয়েছে?
পুজোর প্ল্যান বলতে আগামীকাল আবার দেখবো শহরের কোন প্রতিমা কীরকম হচ্ছে না হচ্ছে। তা আজকে তো এটা দেখেই ভাবতেছি বেশ ভালোই।
ভীষণ ভালো চলছে। আর এবারের প্রত্যেকটা পুজোই খুব সুন্দরভাবে কাটাচ্ছি আমরা। প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলের পুজো আমাদের খুব ভালো লাগছে, এইটুকুই।
সিকনের পক্ষ থেকে আমরা পুরস্কৃত করছি কোচবিহারের কিছু অন্যতম পুজো মণ্ডপকে, যারা এবার রয়েছে সেরার তালিকায়। তাদের মধ্যে আমরা বেছে নিয়েছি কোচবিহার মহিষবাতান এলাকার জাগরণী সংঘকে। তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি।
সামান্য ডিসকাউন্ট পাচ্ছেন, আর চিন্তা নেই। সস্তা সুন্দর নিয়ে এসে সহজেই অনলাইন ওষুধ অর্ডারের সুবিধা, আর তার সাথে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। শুধু একটিমাত্র কলের মাধ্যমে অর্ডার করুন আর পেয়ে যান guaranteed genuine medicine health care products এর উপর আকর্ষণীয় ছাড়।
জাগরণী সংঘের এবার কিন্তু ৭৫ বছর, অর্থাৎ প্ল্যাটিনাম জুবলি।
বিশদে জানতে আজই যোগাযোগ করুন আপনার নিকট।
তাদের এবার থিম রয়েছে রুধিরাক্ত মুক্ত বিসর্জন। আমরা উদ্যোক্তাদের কাছ থেকে কথা বলে নেব, তাদের কাছে শুনে নেব পুজোর বিষয়ে কি রয়েছে থিম, কেন এর পিছনে কি ভাবনা রয়েছে।
নমস্কার। প্রথমেই জাগরণী সংঘের পক্ষ থেকে সিকনকে জানাই আন্তরিক শারদীয়ার শুভপ্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আমাদের এবছরের মহিষবাথান জাগরণী সংঘের ৭৫তম সার্বজনীন দুর্গোৎসব। তাই আমরা ৭৫ বছরে যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রত্যেকেরই মনে জায়গা করে, তার গান, নাচ, কবিতা, গল্প, নাটক সব কিছুর মধ্যেই থাকে প্রত্যেকের জীবনেই। আর আমাদের ক্লাবের শুরুর থেকেই আমাদের ক্লাবে যারা বর্ষিয়ান ছিলেন, যারা ক্লাব তৈরি করেছিলেন, তারা সবাই নাটক যাত্রার মধ্য দিয়ে পুজোর পাশাপাশি চর্চা থাকতো সব সময়। সেই দিক থেকে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকের যেহেতু এবার ১০০ বছর, সেই জন্য আমরা এই থিমটাকে বেছে নিয়েছি।
শুনে নি পুজো এই কি রয়েছে, মানে থিমের আর কিছু কথা
সারা পৃথিবী জুড়ে রক্তপাত, এখন সমস্ত পৃথিবী রক্তাক্ত। আর আমাদের মনে হয়েছে যে এই রক্তাক্ত পৃথিবীর বুকে এই রকম বাঙালির সর্বশ্রেষ্ঠ একটা উৎসব, সেটা রক্তের বিরুদ্ধে কোথাও না কিছু বলা দরকার। যেহেতু বিসর্জন নাটকে রবীন্দ্রনাথ বলেছিলেন রক্তের বিরুদ্ধে বলি প্রথাকে রদ করার জন্যে, রক্তপাতের বিরুদ্ধে, আমরাও বেছে নিয়েছি রক্তপাতের বিরুদ্ধে রুধিরাক্তমুক্ত বিসর্জন।
রয়েছে এবং কি আশা করছেন পরবর্তীতে।
আমরা তো চিরকালই শান্তির সপক্ষে, কারণ ঠিকই এর আগে আমাদের যারা বললেন যে রক্তপাত গোটা পৃথিবী জুড়ে রক্তাক্ত, তার বিরুদ্ধেই আমাদের শান্তির বার্তা দেওয়ার জন্য আমাদের উদ্যোগ, এবং আগামী দিনগুলোতে আমরা চেষ্টা করব শান্তির সপক্ষে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্যে কিছু আমরা মানুষের জন্য কিছু তুলে ধরবার চেষ্টা করব। আগামী দিনের পুজো যখন আমরা করব, মানুষের কথাই আমরা বলবো, মানুষের সপক্ষেই বলবো, শান্তির সপক্ষেই বলবো, যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষেই বলবো।
আমরা দেখে নিলাম জাগরণী সংঘের পুজো। এখানে প্রচুর মানুষেরও ভিড় জমেছে। আমরা পরবর্তী মণ্ডপে যাব। ততক্ষণ আমি দৃষ্টি মুখার্জি, ক্যামেরায় বিপ্লব সূত্রধর, সিকন খবর।